আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ল্যান্ড সেলিং বরিশাল নিয়ে আসলো আরও একটি নতুন জমির সন্ধান। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই সাথে আছি আমি আদনান হোসেন জনি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন নতুন জমির ভিডিও দেখতে চান অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রয়েছে আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা। সুপ্রিয় দর্শক, চলুন বেশি কথা না বলে জমির কাছে যাওয়া যাক এবং জমিটির ভিডিওর সাথে রয়েছে একটি সুন্দর নাশিদ। নাশিদটি উপভোগ করতে করতে আমরা যাব একদম গন্তব্য স্থানে। সুপ্রিয় দর্শক, এই যে ভিউজগুলো দেখতে পাচ্ছেন সেই ভিউজগুলো হচ্ছে জমি থেকে যাবার পথে যে ভিউজগুলো, সেই ভিউজগুলো। চলুন জমির কাছে যাওয়া যাক।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
Welcome back with Adnan Hossain Jony. সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে চলে আসলাম একদমই জমির কাছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে জমিটির সামনের ভিউজটি এবং জমিটির সামনের রাস্তা হচ্ছে একদম ষোলো ফিট। মেইন রাস্তা থেকে দুই প্লটের পরই, এক দুই প্লটের পরই হচ্ছে জমিটি। এই হচ্ছে আপনার চারোপাশ জুড়ে যে বাউন্ডারি করা রয়েছে, এটাই হচ্ছে জমি। এবং এখান থেকে আপনার সামনের দিক থেকে রাস্তার সাথেই আপনার চার শতক দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনি এসে এখনই বাড়ি করতে পারবেন। একদমই উঁচু জমি এবং জমিটির আশেপাশে জুড়ে রয়েছে উঁচু উঁচু ভবন এবং বিভিন্ন আপনার কলকারখানা, স্কুল, মাদ্রাসা, মসজিদ। সামনেই রয়েছে মসজিদ, মাদ্রাসা। খুবই সুন্দর একটি আবাসিক পরিবেশ। এটা আপনাদের পছন্দনীয় একটি জমি আমি মনে করি। সুপ্রিয় দর্শক, দামটাও হচ্ছে আপনার নাগালের হাতে। এই যে জমিটি এবং জমিটির সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তার পাশ হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই পিচ ঢালাই রাস্তা হয়ে যাবে এবং আশেপাশে জুড়ে আপনার উঁচু উঁচু ভবনের নির্মাণ কাজ চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, জমিটির প্রতি শতক মূল্য হচ্ছে সাড়ে দশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে দেওয়া হবে, চার শতক জমি। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, জমিটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে জমিটির রাস্তা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।